আবারও মালয়েশিয়া ইমিগ্রেশন থেকে একটি নতুন খবর নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। বন্ধুরা, মালয়েশিয়া ইমিগ্রেশন থেকে জানা গিয়েছে 19শে সেপ্টেম্বর 2025 থেকে শুরু হতে যাচ্ছে মালয়েশিয়ার ওয়ার্ক পারমিট ভিসা। যারা মালয়েশিয়াতে কাজের জন্য আসতে চান তারা 19শে সেপ্টেম্বর 2025 থেকে আসতে পারবেন মালয়েশিয়াতে। বন্ধুরা, আমাদের চ্যানেলের ভিউ এবং সাবস্ক্রাইবার সংখ্যা অনেক কমে গেছে, তাই যারা এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে যাবেন এবং ভিডিওতে একটা লাইক করে যাবেন, যাতে আমি পরবর্তীতে আপনাদের সামনে আরো একটি নতুন ভিডিও উপস্থাপন করতে পারি।
প্রচুর
কাজ করার উদ্দেশ্যে যারা মালয়েশিয়াতে আসতে চান তারা এই সময়ের মধ্যে মালয়েশিয়াতে আসতে পারবেন, কিন্তু আমি সাজেস্ট করব আপনাদেরকে, বর্তমানে মালয়েশিয়ার পরিস্থিতি খুবই খারাপ, তাই এই মুহূর্তে চোরাই পথ অবলম্বন করে মালয়েশিয়াতে আসার কোনো প্রয়োজন নেই। 5-6 লাখ টাকা খরচ করে নিজের দেশে নিজের যোগ্যতায় কিছু একটা করে দেখান। অনেক দালাল আছে যারা আপনাদেরকে বলবে কোনো সমস্যা হবে না, আমরা তোমাকে মালয়েশিয়াতে পৌঁছানোর পরে টাকা নিব।
এটা বলেছে
সেই সমস্ত দালালদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনারা ভালো হন, কারণ আপনাদের কিছু টাকা উপার্জনের জন্য অনেক মানুষের জীবন সম্পূর্ণভাবে ধূলিসাৎ হয়ে যেতে পারে।
না, সুন্দর।
এই ভিডিওটি যারা মালয়েশিয়া থেকে দেখছেন বা বাংলাদেশ থেকে দেখছেন তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনাদের ছেলে, ভাই বা স্বামী যেই বিদেশে থাকুক না কেন, একটি চক্র আছে এই মুহূর্তে অর্থ উপার্জনের জন্য আপনাদেরকে ভুয়া নিউজ দিবে। হয়তোবা ফোন দিয়ে বলতে পারে আপনার স্বামী বা আপনার সন্তান এই মুহূর্তে আমাদের হেফাজতে আছে, আপনারা এই মুহূর্তে যদি 50,000 টাকা কি 1 লক্ষ টাকা না দেন তাহলে তার জেল জরিমানা হতে পারে। আমরা বিকাশ নাম্বার দিচ্ছি, এই নাম্বারে টাকাটা দিতে পারেন। আমি আপনাদেরকে বলবো, এই সমস্ত কল পেলে অবশ্যই সঙ্গে সঙ্গে আপনাদের ফোনটা বন্ধ করে দিবেন বা ফোনটা কেটে দিবেন, কারণ এই সমস্ত কলগুলা সম্পূর্ণ প্রতারক চক্ররা করে থাকে।